আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল গৃহপালিত পশুগুলো পালন করা হয়ে থাকে তার মধ্যে কিন্তু গাড়ল অন্যতম একটি। আমাদের দেশে দিন দিন গাড়লের বাণিজ্যিক খামার বাড়ছে এবং এর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। তো আজকে আমরা অবস্থান করছি একটি গাড়লের খামারে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ল রয়েছে, যেগুলো হচ্ছে এখন ঘাস ঘাস খাচ্ছে না এখন।
হ্যাঁ, ঘাস খাচ্ছে।
আচ্ছা, তো আমরা সেরকম একটি গাড়লের খামারের মধ্যে আজকে রয়েছি। আমার পাশে যে খামারি বা যে উদ্যোক্তা ভাই রয়েছেন, তো আজকের পর্বে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো ওনারা কিভাবে এই গাড়ল পালন শুরু করেছেন, ওনাদের কাছে কি কি ধরনের গাড়ল রয়েছে এবং এই গাড়ল পালনে প্রতি মাসে খরচ বা আয় ব্যয় বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আমরা আপনাদের গাড়লের খামারে রয়েছি, এ সম্পর্কে আমরা জানবো।
জি,
শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম কাজী জাহাঙ্গীর আলম। আমার এই প্রজেক্টটার নাম দিয়েছি আমরা হক অ্যাগ্রো প্রজেক্ট ঢাকা।
আচ্ছা
এটা হলো খিলগাঁও থানাধীন ত্রিমোহনী জোরভিটা, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা।
আচ্ছা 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 তো আমরা তো যেটা দেখি যে প্রান্তিক পর্যায়ে অর্থাৎ গ্রাম সাইডে হচ্ছে গাড়লের খামার হয়ে থাকে, তো আপনারা ঢাকা সিটির ভিতরে কিভাবে বা ঢাকা শহরের মধ্যে কিভাবে গাড়লের খামারটা করলেন?
জি। আচ্ছা, আসলে হলো যে আমাদের এইখানে ঢাকা সিটির ভিতরে পড়ছে নতুনভাবে, মানে আগে এটা ইউনিয়ন পরিষদ ছিল, এখন আঠারো সালের পর থেকে এটা সিটির ভিতরে নিছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এলাকাটা এখনো পর্যন্ত মানে ওই ফুল ফিল আপ মানে ঘরবাড়ি হয়নি। কিছু জায়গা ভরাট করছে, যে ভরাট করার কারণে এগুলাতে ঘাস, জঙ্গল, লতা পাতা যা হয় এগুলাই গারলের খাবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা ঢাকা সিটির ভিতরে হলেও আমরা চারণভূমিতে চড়াই গারলগুলাকে খাওয়াই।
আচ্ছা মানে প্রাকৃতিক খাবার খেতে পারে।
হ্যাঁ, জি জি,
এটা শুরু করেছিলেন কতদিন আগে?
তিন বছরের কাছাকাছি প্রায়।
তিন বছরের কাছাকাছি হচ্ছে। শুরুতে আপনারা কি পরিমাণ মানে কতগুলো গাড়ল নিয়ে শুরু করেছিলেন?
আসলে গারল আমি সর্বপ্রথম শুরু করেছিলাম পনেরোটা প্রেগনেন্ট গারল নিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে ধাপে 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 এক বছরের ভিতরে প্রায় সত্তর থেকে আশিটা মা গারল করছি
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো অনেক কিছুই পালন করা হয়ে থাকে, হাঁস মুরগি গরু ছাগল অনেক কিছু আছে, ওইগুলো রেখে আপনারা গাড়ল পালনের চিন্তাটা কিভাবে মাথায় আসলো?
হ্যাঁ, প্রথমে আমার এই শেডে গরু ছিল।
আচ্ছা, পাশের শেডটাতে।
হ্যাঁ, মানে এই পুরাটাতেই গরু ছিল।
আচ্ছা আচ্ছা
গরুতে আমি এখানে একটা লস খাই। লস মানে এখানে ব্যাপার হলো এখানে লেবার কস্টটা অনেক বেশি থাকার কারণে লস খাই।
আচ্ছা আচ্ছা
লস খাওয়ার কারণে পরে আমার বড় ভাই আছে একজন মেহেরপুরের, উনি আমাকে পরামর্শ দিল যে আপনি গারলের খামারটা করেন।
জি আচ্ছা আচ্ছা
তারপরে আমি এই গারলের খামারে আসি।
আচ্ছা এখন এটা পালন করছেন তিন বছরের কাছাকাছি হচ্ছে।
জি,
এগুলা শুরু করেছিলেন পনেরোটা পনেরোটা গাড়ল ছিল এবং এক বছরের মধ্যে কতগুলো বলছেন মা গাড়ল ছিল, মানে কিনেছেন?
পনেরোটা দিয়ে। হ্যাঁ, আমি সত্তরটা মা গারল কিনছি। জি, কিনেছি। হ্যাঁ,
আচ্ছা, কেনার পরে এগুলা বছরে আনুমানিক কেমন বাচ্চা দেয়, কতগুলো দেয়?
এখন আমার মনে করেন সত্তরটা মা গারলে বছরে দুইটা বাচ্চা পাই, একটা গারল থেকে দুইটা বাচ্চা পাই।
আচ্ছা, মানে একটা গাড়ল। আচ্ছা
যদি সর্বনিম্নও বিক্রি করি, যেমন মনে করেন এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা এখন সাত থেকে আট হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা এটা এটা বয়সটা কতদিন?
এটার বয়স হইব পাঁচ, চার থেকে পাঁচ মাস।
চার পাঁচ মাস। এটা তো বেশ ভালো পরিমাণে পশম রয়েছে এগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো লোম হয়, লোমগুলো আমরা কেটে দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা তিন মাসের বাচ্চা। এই বাচ্চাটা এই বাচ্চাটা এটা তিন মাসের বাচ্চা।
আচ্ছা, এটা তিন মাসের বাচ্চা।
জি, এটা এখন ওয়েট আছে প্রায় বারো কেজির মতো, লাইভ বডি ওয়েট।
আনুমানিক কেমন ওয়েট আছে এটার? তাহলে মাশাআল্লাহ অল্প সময়ের মধ্যে কিন্তু বেশ ভালো ওয়েট আসে এগুলো।
হ্যাঁ, ভালো ওয়েট আসে।
আচ্ছা, এখন এই গাড়ল যে আপনারা পালন করছেন, এগুলো যে পশমের যেটা বিষয় বলছেন, কতদিন পর কাটেন আপনারা?
হ্যাঁ, এটা আমি প্রতি ছয় মাস অন্তর অন্তর কেটে দিই।
আচ্ছা
শীতের শেষে যখন গরম শুরু হয় তখন কেটে দিই, আবার ঠিক আপনার শীত শুরু হওয়ার দুই মাস আগে আবার কেটে দিই।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি আপনাদের পাশে শেডটা রয়েছে, এটা আপনারা মাচা সিস্টেম করেছেন।
এক বছরে দুইবার কেটে দিই। জি,
গাড়ল পালন করার ক্ষেত্রে মূলত কিভাবে পালন করলে বেশি ভালো মনে করেন আপনি?
গারলের মূল জিনিস হলো যে আপনার গারলে চারণভূমি থাকতে হবে।
আচ্ছা
গারলের মেইন জিনিসটা মাথায় রাখতে হবে যে চারণভূমি আমার আছে কিনা।
আচ্ছা আচ্ছা
যদি চারণভূমিতে আপনি পালন করেন তাহলে আপনার এখান থেকে তিন ভাগের দুই ভাগ আপনার লভ্যাংশ থাকবে।
আচ্ছা, তিন ভাগের দুই ভাগ।
যা যা বিক্রি হবে সারা বছরে এখান থেকে তিন ভাগের দুই ভাগ আপনার লভ্যাংশ থাকবে।
আচ্ছা
আর যদি চারণভূমি না থাকে তাহলে তিন ভাগের এক ভাগ আপনি লভ্যাংশ পাবেন, যদি আবদ্ধ অবস্থায় পালন করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো মূল জিনিস যে আপনার গারল পালন করতে হলে আগে আপনার চারণভূমি থাকতে হবে।
আচ্ছা
দ্বিতীয়ত আপনার ঘরটা মাচা করতে হবে।
আচ্ছা, মানে ফ্লোরে।
যে মাচা, হ্যাঁ, ফ্লোরটা আপনার এই মাটিতে রাখলে ঠান্ডা লাগবে।
আচ্ছা
ঠান্ডা লাগলে তখন ব্যাপক একটা খরচ আছে চিকিৎসা ব্যয়।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে যে প্রাণী যে চিকিৎসকগুলো আছে, যদি আপনি রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যান তাহলে দেড় থেকে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত একটা ডাক্তারের ভিজিট দেওয়া লাগে।
আচ্ছা, এটা অনেক খরচ সাপেক্ষ।
হ্যাঁ, যদি আপনি আর হলো যে যখন আপনি এটা কিছুদিন পালন করবেন তখন এর যে ট্রিটমেন্টগুলো এগুলো আপনার নিজেই দিতে পারবেন, তখন আপনার ওই ব্যয়ভারটা আর থাকবে না।
আচ্ছা আচ্ছা, একটা যখন বাচ্চা হয় গাড়লের, এটা প্রাপ্তবয়স্ক বা বাচ্চা দেওয়ার উপযুক্ত হতে কেমন সময় লাগে?
বাচ্চা হওয়ার উপযুক্ত হইতে আপনার এক বছর লাগে।
এক বছর সময় লাগে।
এক বছর পর এক বছরের ভিতরে হিটে আসে আর কি, আর দেড় বছরে যায় বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে বর্তমান সময়ে কি পরিমাণ গাড়ল আছে?
আমাদের দুইটা খামার তো, একটা মেহেরপুরে আর একটা এখানে, দুইটা মিলায় প্রায় সাড়ে তিনশোর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোকে মূলত আপনার খাবারটা কিভাবে দিচ্ছেন দৈনন্দিন?
এটা দৈনন্দিন হলো সকাল দশটা বাজে মাঠে নিয়ে যাবে।
আচ্ছা
মাঠে ঘাস, জঙ্গল, লতা পাতা, এদের খাদ্য তালিকা সব কিছু, মানে এমন কোনো জিনিস নাই যে এরা খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাগল যেমন এটা খায় না ওটা খায় না, এরা সব কিছু খায়।
আচ্ছা,
এটা তিন ঘন্টা মাঠে চড়ায় খাওয়াই নিয়ে আসি।
হ্যাঁ,
আর এখানে আমরা মনে করেন একটা আমার হাতের তৈরি একটা খাবার দেই, কিছু খ্যার, কিছু ঘাস আর কিছু হালকা পাতলা ভুসি, এটা দুপুরবেলার খাবার দেই।
আচ্ছা আচ্ছা
আবার ঠিক আসরের নামাজের পর থেকে এক দেড় ঘন্টা সন্ধ্যার আগ পর্যন্ত খাওয়া, এই এটা হলো প্রতিদিনের খাওয়া।
আচ্ছা, একটা গাড়ল আপনার কতদিন বয়স হলে এটাকে জবাই উপযুক্ত হয়ে থাকে এটা?
আপনার এক বছরের পর থেকেই খাওয়া যায়, এক বছরের পর থেকে খাওয়া যায়।
আচ্ছা, এটা এক বছরের পর থেকে খাওয়া যায় এগুলো। আচ্ছা, এখন আপনার গাড়ল পালনের ক্ষেত্রে কোনো রোগ বালাই আসে কিনা?
রোগবালাই মেন এটার রোগ হলো কৃমি।
আচ্ছা।
গারলের পেটে কৃমি, গারলের চামড়া নিচে কৃমি, গারলের চোখে কৃমি, গারলের লিভারে কৃমি, গারলের ফুসফুসে কৃমি। এটার মেইন জিনিস হলো কৃমি।
আচ্ছা।
আপনি যদি গারলের কৃমি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার গারল আর কোনো অসুখ বালাই আমি দেখি না।
আচ্ছা, শুধু হ্যাঁ।
আছে টুকটাক, কিন্তু ওগুলা দেখি না। যেমন আপনার আমরা লিভারের জন্য ইনজেকশন দিই, লিভার মানে লিভারের কৃমির জন্যে।
আচ্ছা।
তারপর আপনার পেটের কৃমির জন্য আবার দেই। তারপর চামড়ার নিচে একটা কৃমি হয়, চোখের নিচে কৃমি হয়, এই জন্য ভার্মিক একটা ইনজেকশন আছে, ওটা চার মাস পর পর দেই। আর কৃমির ডোজটা আমরা তিন মাস অন্তর অন্তর দেই, আর ভার্মিকটা চার মাস অন্তর অন্তর।
আচ্ছা।
আর পিপিআর এর ডোজটা আমি সরকারিভাবে পাই, আমার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে লাইসেন্স করা, ওইখান থেকে আমি পিপিআর এর যে ভ্যাকসিনটা সেটা পাই, ওটা ছয় মাস অন্তর অন্তর দুইবার দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা, এগুলো দিলে আর কোনো ধরনের আশা করি?
না, আর কোনো ই নেই। আর টুকটাক আছে, যা প্রাণী বলতেই অসুখ থাকবেই, যেমন জ্বর আছে, ঠান্ডা আছে, এগুলো যদি হয় তাহলে এগুলোর জন্য ট্রিটমেন্ট আছে, আমরা ট্রিটমেন্ট দিই।
আচ্ছা।
আর একটা রোগ আছে যেটা হলো গারলের এই পায়ের চিপায় ঘা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা সাধারণ একটা ট্রিটমেন্ট, দুই তিন দিন মনে করেন আপনার এই তুইতা আছে না, হ্যাঁ, তুইতের পানি দিয়ে আমরা পাটা ধুয়াই দিই তিন চার দিন, তাহলে ওই পা খোরানিটা আর ঘা, পায়ের ঘাটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ, তুতে। আপনাদের এখান থেকে তো অনেকে গাড়ল সংগ্রহ করে, তো এগুলো মূলত কি উদ্দেশ্যে সংগ্রহ করা হয়?
জি, আসলে এখান থেকে আমাদের এখানে বেশিরভাগ আমরা যেগুলো সেল করি এটা হলো নতুন খামারি বা পুরাতন খামারি।
আচ্ছা।
আর হলো আমার এইখানে একটা চাহিদা আছে, সেটা হলো মাংসের চাহিদা। এই মাংসটার মানে অন্যরকম একটা টেস্ট, এটা এই মাংস যারা একবার খায় তারা আবার অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা।
আমরা জবাই করে এখান থেকে মাংস দিই আবার, অথবা কেউ পুরাটাই নিয়ে যায় জবাই করে মাংসের উদ্দেশ্যে।
আচ্ছা, মানে মাংসের জন্য চাহিদা আছে এবং হচ্ছে আপনার পালনের জন্য চাহিদা রয়েছে।
জি, মাংসের জন্য ভালো চাহিদা আর কি।
আচ্ছা।
যারা একবার খায় টেস্টটা পাইলেই পরবর্তীতে আবার মানে এটার অর্ডার দিয়েই রাখে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের তো যারা নতুন যারা খামারে রয়েছে তারা তো গাড়ল পালন করতে চাইবে, কারণ এটা তো অন্যান্য গৃহপালিত পশুর মধ্যে বেশ ভালো লাভজনক।
জি জি,
তো তারা কোন ধরনের গাড়ল সংগ্রহ করে খামার করলে লাভবান হতে পারবে বলে আপনি মনে করেন?
আসলে এইখানে দুইটা সেক্টর আছে। একটা সেক্টর হলো আপনার শৌখিন খামারি, শৌখিন খামারি, আর একটা হলো বাণিজ্যিকভাবে খামারি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মানে আমার অডেল টাকা আছে, আমি একটা খামার করতেছি, মানে মানে এটা হলো শৌখিন খামারি, তারা অরিজিনালগুলা নিয়ে করে।
হ্যাঁ, এটা হচ্ছে শৌখিন। আচ্ছা।
তার মানে হলো যে একটা অরিজিনাল, এই একটা, এটা হাই ক্রস, এটার দাম আমি বিক্রি করি আঠারো হাজার পাঁচশো টাকা প্রেগনেন্ট।
আচ্ছা।
আর যদি অরিজিনাল হয় এটার দাম হলো চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা।
এখন এইখানে আপনার অরিজিনাল গারলটা আপনাকে বাচ্চা দিবে এক বছরে একটা, আর হাই ক্রসটা আপনার যদি দুইটা করে দেয় তাহলে চারটা বাচ্চা পাবেন বছরে, আর যদি একটা করে দেয় তাহলে দুইটা বাচ্চা পাবেন, বুঝছেন?
আচ্ছা। মানে আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার এটার থেকে ওটার আবার দাম বেশি, তো অরিজিনালটার।
মানে অরিজিনালটার।
এই জন্য আমি বলি যে যারা শৌখিন খামারি তারা অরিজিনালটাই খুঁজে খুঁজে নেয়, আর যারা বাণিজ্যিকভাবে নেয় ব্যবসার জন্য তারা হাই ক্রসটাই বেটার।
আচ্ছা আচ্ছা, আজকে দেখলাম আপনাদের একটা ডেলিভারি হচ্ছিল, এটা কি সাইজের গাড়ল এখান থেকে সংগ্রহ করা হয়েছিল?
জি, এটা এটা উনি হলো গরুর খামারে লস খেয়েছে, লস খাওয়ার পর ওই শেডেই মাচা করে এখন গারল তুলতেছেন, মানে নতুন খামারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সাইজের গাড়ল ছিল এখানে?
ওটা ওনাকে প্রেগনেন্ট গারল দেওয়া হয়েছে কিছু, আর কিছু অ্যাডাল্ট বাচ্চা দেওয়া হয়েছে।
আচ্ছা
আপনার অ্যাডাল্ট বাচ্চাটা ওটা এক থেকে দেড় মাসের ভিতরে আপনার ওগুলা প্রেগনেন্ট হবে।
আচ্ছা আচ্ছা
আর প্রেগনেন্ট গারল কিছু দেওয়া হয়েছে, আর পাঠা গারল দেওয়া হয়েছে একটা বড় অরিজিনাল পাঠা।
আচ্ছা। তো এখন অন্যান্য যেমন হচ্ছে গাড়ল রয়েছে, দুম্বা রয়েছে বা ছাগল, এগুলোর মধ্যে কোনটা বেশি লাভজনক বলে আপনি মনে করেন?
এখন গারল আর দুম্বা যদি আপনি ওই যে আমি বললাম যদি চারণ ভূমিতে আপনি ফ্রি খাবারটা খাওয়াইতে পারেন, এখন মনে করেন আপনার ভুসির কিন্তু প্রচুর দাম, এক এক কেজি আটা বিক্রি হয় তিরিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়, আর এক কেজি গমের ভুসি বিক্রি হয় আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকায়, ডাবলেরও বেশি।
হ্যাঁ, জি, হুম, ডাবলেরও বেশি দাম।
যেগুলো আগে ফালাই দিত খামারে, মানে এই মিলওয়ালারা ভুসি ফালাই দিত, সেই ভুসির দাম এখন আটার চেয়ে বেশি।
জি, হ্যাঁ,
এখন ভুসির সাথে আটা মিক্স করে দেয় তারা লাভ করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
তো যেহেতু দানাদার খাবারের প্রচুর দাম, তাহলে অবশ্যই আমাদের ঘাসের প্রতি দিতে হবে। আপনার খামার করার আগে আপনার চারণভূমি ঘাস দুইটাই করতে হবে।
আচ্ছা
আমাদের লাগানো ঘাস আছে, চারণভূমি আছে, আমরা চারণভূমিতে খাওয়াই, আবার লাগানো ঘাস কাইটে এনে খাওয়াই।
আচ্ছা, তাহলে হচ্ছে এখন পালন করার ক্ষেত্রে কোনটা লাভজনক মনে হবে তাহলে?
অবশ্যই চারণভূমিতে ফ্রি খাবার খাওয়াইতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে
আর গারলের লিস্টে জঙ্গল, লতা পাতা, ঘাস সব খায় গারল।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে গাড়ল বেশি পালন লাভজনক হবে নাকি আপনার দুম্বার বেশি?
দুম্বাটা হইলো আপনার আপনি দেখবেন যে দুইটাই সমানই লাভ হবে,
আচ্ছা, মানে চারণভূমি থাকলে দুইটাই।
দুইটাই সমানই লাভ হবে। আপনার দুম্বাতেও যা লাভ হবে এখানেও আমি মনে করি সেম লাভ হবে।
আচ্ছা
তার কারণ দুম্বা আপনাকে এক বছর দেড় বছরে একটা বাচ্চা দিবে, আর গারল এক দেড় বছরে তিনটা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এখন যদি আপনি বিশ হাজার টাকা করে বেচেন তাহলে একটা মানে তিন কুড়ি ষাট হাজার টাকা, আর দুম্বা একটা বাচ্চা মনে করেন অ্যাডাল্ট বাচ্চা ষাট সত্তর আশি হাজার টাকা বিক্রি হয়, তাহলে দেখা গেল ওই সেম প্রায়।
জি, আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এখানে যে আপনারা গাড়লগুলো পালন করছেন, একটা গাড়লের পিছনে আনুমানিক বছরে কেমন খরচ হয়? এটা কেনার থেকে শুরু করে গাড়লের দাম এবং জি,
আসলে আমি যেটা হিসাব করি সেটা হলো যে আমি বছরে আমার গারল থেকে আমি দুইটা বাচ্চা নিব, দুইটা বাচ্চার দাম আমি নর্মালি হিসাব করি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দুই বিশ হাজার টাকার মধ্যে থেকে আমি পাঁচ হাজার টাকা ওর পিছে খরচ করব সারা বছরে, একটা লেবার কস্ট থেকে ওষুধ টষুধ মিলায়।
আচ্ছা
তাহলে আমি যদি ওর পিছে পাঁচ হাজার টাকা খরচ করি তাহলে আমার প্রতি গারলে প্রফিট আসবে পনেরো হাজার বছরে।
আচ্ছা,
আর খরচ ওর পিছে আমি পাঁচ হাজার করবো এক বছরে,
গাড়ল প্রতি তাহলে সেক্ষেত্রে আমরা সহজে বলতে পারি পাঁচ হাজার টাকা যদি খরচ করা হয়।
তাহলে পনেরো হাজার টাকা প্রফিট।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। গাড়ল পালন নিয়ে আমরা আজকে অনেক বিস্তারিত তথ্য জানতে পেরেছি। তো আপনারা যারা গাড়ল পালন পদ্ধতি সম্পর্কে জানতে চান বা গাড়ল সংগ্রহ করতে চান, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাড়ল পালন সম্পর্কে পরামর্শ বা এখান থেকে গাড়ল সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।